অবশেষে ভেঙে গেল চলচ্চিত্র অঙ্গনের সর্বকালের শক্তিশালী জুটি অপু শাকিব খানের সংসার। জানা গেছে, চিত্রনায়ক শাকিব খানকে ডিভোর্সের চিঠি পাঠিয়েছেন অপু বিশ্বাস। গেল বৃহস্পতিবার সকাল 8টায় শাকিব খানের কাছে এই ডিভোর্স পেপারটি পৌঁছে গেলে ডিভোর্স পেপারে সাইন করেননি শাকিব খানও। কিন্তু কেন হঠাৎ করেই ফাটল ধরেছে তাদের এত দিনের সংসার? চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নিই আজকের এই ভিডিওতে। বেশ কিছুদিন ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল মিডিয়া পাড়া মেগাস্টার শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাস ডিভোর্স দিতে চান শাকিবকে, এবং অবশেষে তা বাস্তবে প্রমাণ করে দিলেন অপু বিশ্বাস। শাকিব খান ও তার স্ত্রীর ডিভোর্সের কথা অপু বিশ্বাসের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, এটা সত্য যে আমি তাকে ডিভোর্স দিয়েছি, কারণ সে আমাকে স্ত্রীর মর্যাদা দিতে চায় না। তো সুপ্রিয় দর্শক, বুঝতেই তো পারছেন কি কারণে ডিভোর্স দিয়েছেন শাকিবকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।